অনেক দিন হয়েছে জামা কাপড় বানাতে দিছি, তো আজকে হলো ফাইনালি আমাদের কাপড় চোপড় আসছে। মরিয়ম পরতে সেটা পরা শেষ মরিয়মের। এগুলো পুরান কাপড় চোপড়, এই যে আমাদের কাপড় চোপড় চলে আসছে যেগুলো বানাইতে দিছি, ফাইনালি চলে আসছে। তো এখন পুরান কাপড় চোপড় পরা লাগবে না, নতুন কিছু কাপড় চোপড় পরলে হবে, পুরানগুলো রেখে দিতে হবে।
আম্মু এই জামা খরচ
কালকে পরবো, সমস্যা কি?
মানা
এক লাগে আমরা পরবো না, মানাতাটা আমি বানাইয়া আমরা তিনজন একসাথে পরবো না।
তুমি তো মানা মিশিং এবং এক বছর পর বলো।
বসুন নাই, সমস্যা নাই। আচ্ছা দেখাও তোমার ড্রেসটা দেখাও, মরিয়মের ড্রেস এই যে।
এখানে
এমন একটা ড্রেস না পরছিল
হ্যাঁ এরকম সমস্যা নাই, অনেকটা
এরকম ড্রেস একটা পরিনি, অনেক
না, মানে কালার এমন দেখতে এমন।
পড়ছে। হ্যাঁ ছেলাটা দেখাও, এরকম পরে নাই।
না এরকম পরিনি।
এই থ্রি পিস হলো মিম দিয়ে গেছে, ছেলার দেখাও কি ছেলার বানাইছো,
কই সালোয়ার
ভাবি দেন না।
কোলবাড়ির ছেলার বানাইছে। এই দেখেন, মানে ও একটা ছেলার দিছি ঝরজিটের মধ্যে, তো ওইটা তো বড়, তো ওইটা ঝরজিটের মধ্যে যত বড় হচ্ছিল সেম ওইটা, তুমি তো উঁচা করে ধরছো, আবার ওইটার নিচে কুচি হয়ে পড়ে থাকবো না অনেকখানি, ঠিকই আছে, বড়ই সুন্দর আছে।
আ এত বড় কেন? ও এমনি আমি তখন এমনি ধরছি
তুমি পরে আসো তো দেখি একটু।
জামা
খেলতেছে,
হাত ধরলে এমন শক্ত করে ধরে।
উঠে দেবো বিছানা থাকো। রাব্বি খেলতেছে, এতক্ষণ পর্যন্ত ঘুমাইছে। আমরা হলো রাত ডিউটি করি তো, তাই দিনের বেলা একটু ঘুমাই। তা এখন দিনে দিন নাই, এখন রাত আটটা বেজে গেছে।
আসিও তুমি।
তো সে এখন হলো সজাগ হলো, এই জন্য আমি তার সাথে একটু ঘুমাইছি।
ওই তো হাই বলো, হাই হাই বলো,
আর বলতেছে একটু ঘুমাই নাও, রাত্রে এসে পরে নাহলে বেশি দুর্বল হয়ে যাবা।
হাই।
তো এই জন্য একটু ঘুমাইছি তার সাথে আমি শুয়ে শুয়ে। তো এখন উঠলাম,
Two two
আজান দিতেছে। আর এই হলো মরিয়ম ড্রেস পরছে, দেখি আম্মা, মরিয়মের সুন্নতি ড্রেস হয়ে গেছে। এটা পরে এটা পরে প্রাইভেটে যেতে পারবো।
সুন্নতি
আর একটু উপরে উঠাও, এই পাশের এই সেটটা গোজো সুন্দর করে পরো। এদিকে আসো, এদিকে আসো, ওদিক কই যাও দুয়ারে, একটু এদিকে পিছন দিকে। হুম গুড। দেখছেন কত বড় হয়ে গেছে আমার মেয়ে থ্রি পিস পরে।
কিছুই বেশ আজকে তুমি পারিনি।
আমি কি থ্রি পিস আজ করতে পরিনি? মরিয়ম অনেকদিন হয়েছে, এক সময় তো মরিয়ম থ্রি পিসের লিগা খুব পাগল হয়ে যেত, তখন আমি আমার সাথে ম্যাচিং করে করে গস কাপড় দিয়ে থ্রি পিস বানিয়ে দিতাম। তো যাই হোক, আজান দিতেছে, পরে কথা বলবো না। ড্রেস খুলে ফেলাও এবার।
পাখি।
কালকে থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, এর মধ্যে মধ্যে বৃষ্টি কমছে আবার বাড়ছে। আর এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে সেটা অবশ্য আপনারা টিনের শব্দে আসলে আন্দাজ করতে পারতেছেন।
খুব বৃষ্টি হচ্ছে। তাই আর এই যে আমি আর হচ্ছে মান্নাত হচ্ছে বৃষ্টি দেখতেছি, মরিয়ম আর মরিয়মের আম্মু হচ্ছে ঘুমাইতেছে। অনেক বৃষ্টি হচ্ছে, মান্নাত হচ্ছে সকাল সকাল উঠে পড়ছে, আমার কিছুক্ষণ পর পরেই। আমি আর আমরা দুজন হচ্ছে বৃষ্টি দেখতেছি, অনেক বৃষ্টি হচ্ছে। কি বৃষ্টি কি তোমার ভালো লাগে পাপা? হ্যাঁ, বৃষ্টি কি তোমার ভালো লাগে? হ্যাঁ, কি দেখো তুমি? বৃষ্টি দেখো? হ্যাঁ, এই যে আমাদের মরিয়ম ঘুমাইতেছে, মরিয়মের আম্মু ঘুমাইতেছে, পাপা হচ্ছে রুটি বানাইতেছে। যে আনন্দটা হয় এটা কিন্তু আসলে বিল্ডিং এর মধ্যে হয় না। কি দেখো তুমি? হ্যাঁ, আসলে টিনের ঘরে একমাত্র আসলে বৃষ্টি যে অনুভবটা করা যায়, বা শুয়ে থাকলে ঘুমায় থাকলেও বোঝা যায় যে আসলে বৃষ্টি হচ্ছে, কিন্তু বিল্ডিং এর মধ্যে অনেক সময় যে বৃষ্টি হয়, বৃষ্টির পরে বোঝা যায় বের হওয়ার পরে। দেখেন আপনারা কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, যে বালুর ওপরে পানি নেমে যাইতেছে, এমন বৃষ্টি হইতেছে। হ্যাঁ, আর এই যে আমি আর আমার ছোট রাজকন্যা এখানে হচ্ছে বৃষ্টি বিলাস করতেছি। উঠবানি? হ্যাঁ, কখন? হ্যাঁ, আর রাব্বি যে ঘুম দিছে ঠান্ডা পাইয়া ঘুম থেকে মনে হয় আজকে আর উঠবো। রুটি বানানো আছে। এ রাব্বি খাবি না? তো খা, না খাই যাবি তো খাইয়া যা। তোরে ভালো নেই না।
হুম।
ডিম ভাঙাগুলো আমার হলে সমস্যা, আমি ডিম হলে বেশি ভাঙি নাহলে কম ভাঙি, যতটা দরকার ততটুকু ভাঙতে পারি না। লাগিয়ে গেল যা নিচে। কি ডিম ভালো না?
ডিমের চাচ্ছ কি?
হ্যাঁ,
ডিমের চাচ্ছ কি?
কি ডিম ভাজলাম এটা? সবাই শুধু বলেন যে আমরা ডাইনিং টেবিলে খাই না কেন। আসলে মানে আমি হচ্ছে খুবই একজন অলস মানুষ। এই যে এখানে একটা ফ্যানও লাগাই নাই, আর এই যে লাইটও লাগাই নাই। এই যে লাইটের এই যে হোল্ডার আছে একটা, কিন্তু লাইট নাই। আপনার আপু মরিয়ম সবাই ঘুমাইতেছে, রাব্বি জাগনা আছে, কিন্তু আপনার আপু মরিয়ম মান্নাত সবাই ঘুম, ওরা খাবে পরে। আমার হচ্ছে আমি হচ্ছে আজকে সাড়ে ছয়টা বাজে ঘুম ভাঙছে, আর ঘুম আসে নাই, এই জন্য আমার হচ্ছে অনেক ক্ষুধা লাগছে।
পানি দিলে তো সব বেরিয়ে যায়। তোমার জুতা সরাও। মাটিগুলো চেঞ্জ করতে বুঝেছো, অনেক আগের মাটি তো।
হুম। পরে বোতলের গুলা একটু ইয়ে হয়েছে
আর এই দুটো ফুল গাছ আলাদা, এই যে এগুলো
সাদা।
না, এটি খালি পাতাই দেখা যায় না, মনে হয়
তাহলে
হুম।
ফুল এখানে করতে নিবে।
কি করেন আপনি?
খিচুড়ি গরম করি।
খিচুড়ি?
কালকে না তো বলছেন যে আমি বাহি খিচুড়ি খাবো, তাহলে বাহি না গরমটা খাইতেছি।
হ্যাঁ, এটা তো বাসি না, এটা তো টাটকা হয়ে গেছে গা।
এটা তো টাটকা এখন জীবাণু পুরো একদম আগুনে দিলে ওইটা ভালো হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তো টাটকা হয়ে গেছে।
আর এটা তো খিচুড়ি, তা আবার খাসির খিচুড়ি।
তোমার রিজিকে আসছিল কিন্তু এটা হচ্ছে বাসিটা।
জি না, গরমটা
হুম হুম, বাসি ঠান্ডা, আমি কইছি তোর ঠান্ডা বাসি কয় কারা কো?
বাসি কয়েকদিন রাখা যায়।
তখন কি হইলো তোর?
যাই হোক, এখন তো ওইটা পাবো না, এখন তো পাবো একদম রান্নাটা।
এই যে আজকে সকালে যে রুটি বানাইলো, এই যে দেখেন রুটি আছে এখানে কিন্তু অনেকগুলা। এই দেখেন কতগুলা রুটি আছে, রুটিতে এতগুলা রুটি থাকতে
আমি খিচুড়ি খাবো, কারণ আমার রুটির থেকে বেশি ভাত ভালো লাগে, খিচুড়ি ভালো লাগে।
তাই
হুম, খাবেন কিছু খাবেন?
খা তুই।
আমি বেশি না, পাঁচ মিনিট আগে কাপড় চোপড় নিচ্ছি ঘরে, মানে পুরো উঠান ভরা ছিল এই তিন চার দিনের কাপড় চোপড় দিয়ে। তো আজকে ফাইনালি শুকাইছি, আর আজকে যেগুলো ধুইছি ওটা কোন রকম একটু নিয়েছে। আমি বলতেছিলাম যে বৃষ্টি অনেক জোরে নামবে জোরে, তো কি করবো কিছু করার নাই। রান্না অর্ধেক শেষ করছি, মানে শেষ বলতে সবই শেষ, ডাল বাগার দিব আর হলো মাছ ভাজি, এই আর কিছু করবো না। আর সবজি আছে, কালকের সবজি আছে, ওইটাই খাবো। আর দেখেন কি পরিমাণ আমি সব গাছ টাছ পানি দিছি আজকে। আমার তো ফুল গাছগুলো কত সুন্দর লাগতেছে দেখেন, এই দেখেন। হলো বৃষ্টি দেখতেছি, সকালবেলা এত পরিমাণে বৃষ্টি নামছে। আর সকালবেলা আমি লোক ঘুমাইছি, আমি শব্দ পাইছি উঠতে পারি নাই, ঘুমাইছি আমি। আর মোর বাবা তখন মান্নাতে সামলাইছে, মান্না তো সকালবেলা উঠে গেছে আজকে, আমি ঘুমাইছি সে হলো মান্নাতে সামলাইছে। যাই হোক, আজকে কেউ কাজও যেতে পারে নাই, মরম পড়তেও যেতে পারে নাই, কারণ ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু করছে বৃষ্টি নামা, সাতটা আটটা। মান্নাত হলো অনেক দুষ্ট হয়ে গেছে, তাই না মান্না?
আমি অনেক দুষ্ট হয়ে গেছি।
হ্যাঁ মরম যাও গোসল করো বাবা, দুইটা বেজে গেছে, গোসল করো। মান্নাত গোসল করছে, আমি করছি, তুমিও করে আসো গা। যাও মরম যাও গোসল করো। মরম গোসল করতেছে না, ওর কখন থেকে
ওই অন্ধকার, এই গুছু খাওয়া দেবো।
অন্ধকার, দরজা খোলা রাখো ওই সাইডেরটা। আজকে আমাদের ঘরে ডাল বাগার হবে, ডাল আর হলো মাছের ভাজি, সবজি আছে ওটা দিয়ে আজকে সবাই সোনা মুখ করে ভাত খেয়ে নেবা, বুঝছো? এক পাতিল ডাল রান্না করছি। খিদা যাচ্ছিল দাদা। এটার মধ্যে হলো পেঁয়াজ ভাজবো, এটা সরি এটার মধ্যে পেঁয়াজ না খায় পেঁয়াজ ভাজবো একটু। এই হলুদের কালার দিয়ে পেঁয়াজটা ভাজা নেব, কারণ দুপুরের খাবার একটু বেশি খায় সবাই, রাতে কোনো রকম পেট জাবিন দিয়া দিয়া দিয়ে ঘুমায়, বিশেষ করে আমার ঘরের মানুষ রাত্রেবেলা এক মুঠ বেশি এক মুঠ করে খায়, অত বেশি খাওয়া হয় না। এই হলো মাছের ভাজি, ভাজিটা সুন্দর করে করে নিতেছি, একটু কড়া কড়া করতেছি। আর শুকনো মরিচ নাই, কাঁচা মরিচ তো নাই ঘরে, শুকনো মরিচের গুঁড়া আছে যদিও, তো ওইটা দিতেছি না।
এই যে পেঁয়াজ ই করছে, পেঁয়াজ বোনাই করে লাগছে।
না
যাক, ভাজা, এই যে বৃষ্টির মধ্যে ভাজা ইলিশ ভাজা, পদ্মার ইলিশ ভাজা, এটা কিন্তু যে টেস্ট হবে এই টেস্ট কিন্তু রান্নায় হবে না।
ভাজা ডাল, আহারে
রান্নার টেস্ট একরকম, ভাজা আর একরকম।
এই জন্যই দিতে চাইতেছি না।
আর ভাজাটা কিন্তু একরকম কড়া ভাজা হয়েছে, তো কড়া ভাজা মাছ কিন্তু মজা লাগে।
সুন্দর না কালারটা?
হুম, ভাজাটা অনেক সুন্দর ভাজা হয়েছে। এই মা গেলে আমরা যে ইলিশ খাইলে, হ্যাঁ এই যে এইরকম লাগে, এরকম যে ভাজা উপরেটা এরকম হয় কিন্তু ভিতরে হয় না, সময় নিয়ে ভাজে না তো, অল্প সময় ভাজে, ভিতরে এত ভালো হয় না।
হুম, ইলিশ আর বেগুন ভাজি সেই টেস্ট। আমরা যাবো কদিন পর।
ডাল কি রেডি?
হুম,
হুম, বক্সের টিস্যু আনছে।
আরেকটা আছে না,
খুব ব্যথা পাচ্ছে ভাই।
ভাত না মানে এতক্ষণ লাগে ভাত খাইতে হয়েছে? মনে যাও দিন, হ্যাঁ দেবেন মাছটা দাও, মাছটা দাও। এই বাংলাদেশ দাম থেকে আরে
এখন হলো কাঁঠাল খাওয়া হবে। এটা হলো আমাদের বাড়িতে।
এই চুল কার? এই চুল তো তোমার।
এ ভাই এই না তোমার মেয়ে চুল।
ও তুমি এমন করো কে?
না।
ভাই আর ভাই তুমি আমার কাছে দিতে আসো কি লিগা?
তোমার মায়ের চুল তুমি এমন করো কে?
এখন আমি গোসল করছি না।
আমি তো আমার মেয়েটা তো, তাহলে তুমি যেতে পারবে না?
না ভাই হালাই দেহ, তুমি দর্শ তো দর্শই, তুমি আমার দাও কি লিগা?
এটা এই যে মরিয়ম দর্শন কি হয়েছে?
না হালাই দেহ দাও মিয়া, আমার চুল ওঠে না তো। তোমার মাইয়া চুলে তোমার মাইয়া উল্টা পাল্টা করে টাইনে টাইনে সিরা বিরা হালায়।
এই কাঁঠাল কে দিয়েছে?
এটা আমার চুল না, এই চুল এখন গন্ধ।
হ্যাঁ কাঁঠাল, কাঁঠাল তো কয়টা খাইলাম?
গন্ধ
তিন চারটা না?
কই তিন চারটা, তিনটা খাওয়া হয়েছে।
কয়টা? তিনটা। এটা নিয়ে তিনটা।
এটা নিয়ে তিনটা
কেমনে কাটবা? কেমনে?
এমনি ভাগ করে ফেলো।
এমনে
হ্যাঁ,
ওই রেডি স্টেডি স্টার্ট গো।
এই কাঁঠালটা মার খুব পছন্দ, চাওলা কাঁঠাল বুঝছো। এই বিচি অনেক দূর থেকে আনছে, আইনা মা লাগাইছে।
এমনে
হ্যাঁ
বড় বলে কেমনে কারণ কাছে
নানি দেখছো কি সুন্দর করে ভেঙে লায়।
আমার জীবনে আমি কাঁঠাল ঠিক ভাঙতে হয়। কইটা তো চালা কাটাল গো,
চালো না, চালো চালোই
ও চালা কালার তো বেশি সুন্দর না,
না, এটা এমনই সাদা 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 কালা।
মিষ্টি নেই।
মিষ্টি না খেতে আমি কই দেবো, আমি খাই নাই, যে ছোট গাছে কাঁঠাল এটা।
মরিয়ম বিসমিল্লাহ করে লো
চালো না,
তো চালা না দেখতেছে গলা, এই যে এই জিনিসটা কিন্তু মজা লাগে। মিষ্টি
র বেশি সুন্দর না, বাট এমনি মিষ্টি আছে।
বেশি, এটা চালা কাটালে আসলে কিন্তু বেশি পাকছে, মিষ্টি আছে, মানে যে মিষ্টি আছে খাওয়া যায়, বেশি মিষ্টি না।
মিষ্টি আছে না,
আবার অনেক আছে, হ্যাঁ অনেক বেশি মিষ্টি, ওই তো একটা খাইলে।
মিডিয়াম না, মুখ ফিরা জায়গা।
আবার কিছু কাঁঠাল আছে, কাঁঠাল মুখে দিলে মন ভরে যায়।
আমার কাঁঠাল খাইতে মন চাইতে সারাঙ্গ বাইক গাছ
ওই গাছে কাঁঠাল হয়েছে নি কোথায় গেছে
ওই বছর খাইয়া আমি পাগল গেছি গা।
দিকে না
আমি ওই গাছের বিচি লাগামো বাড়ি করলে, আগে সর্বপ্রথম ওই গাছের বিচি লাগামো।
এ দাম
এ কই খাওয়ান
কিছু আনো নাই ফালানির,
মরে একটা কিছু বল নিয়ে হচ্ছে একটা প্লাস্টিকের
বড় একটা বোল আছে যা দেখবা, ওই যে ইয়ের উপর ঝুড়ির উপর রাখছি বাবা, নিয়ে আসো। ঠিক আছে খাও, বেশি করে তুলো, তোমার লোক অনেক ক্ষুধা লাগছে, বেশি করে তুলো।
বেশি হয়ে গেলে কাঁঠাল কি বেশি খাওয়া জিনিস
আমি যেন ডরে ভাঙি না ভাই, খাওয়া না অর্ধেকটা নষ্ট হয়ে।
না, তুমি না খাইলে তো নষ্ট হয়ে যাবে না।
ভাঙো পপিয়া ভগত দিয়ে আসি ডাঙ্গো বাড়ির কাঁঠাল।
কবে কবে কাঁঠাল খায় না, কেটা খায়?
হুম
দাদা খায়,
দিয়ে আসো, ডাঙ্গো বাড়ির কাঁঠাল দিয়ে আসি। যা প্লেট নিয়ে আসো গো ফুপি গোর, আমি আনি, তুমি বসো।
এত বড়।
বড় বড় রোয়া হলে সুবিধা আছে তাই না গো, পাঁচটা রোয়া খাওয়া জায়গা।
আমার মোবাইল দেখো কি শুনেছে আমি।